তামিম ইকবালের ব্যাটিং তাণ্ডব। বাংলাদেশ প্রিমিয়াম ক্রিকেট বিপিএল এর এগারোতম আসরে ব্যাটিং তাণ্ডব চালিয়ে যাচ্ছেন তামিম ইকবাল। ফরচুন বরিশালের এই অধিনায়ক দুর্বার রাজশাহীর বিপক্ষে ব্যাটিংয়ে নেমে রীতিমতো তাণ্ডব শুরু করেন। মঙ্গলবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করে চার উইকেটে একশো আটষট্টি রান করেন এনামুল হক বিজয় নেতৃত্বাধীন দুর্বার রাজশাহী। দলের হয়ে পঁয়ত্রিশ বলে পাঁচটি বাউন্ডারির সাহায্যে সর্বোচ্চ উনচল্লিশ রান করেন বিজয়। এছাড়া তেইশ বলে তিনটি চার আর দুই ছক্কায় সাঁইত্রিশ রান করেন ইয়াসিন আলী। সাতাশ বলে তিন চার আর তিন ছক্কায় আটত্রিশ রান করে আউট হন ওপেনার জিসান আলম। একশো কুড়ি বলে একশো উনসত্তর রানের টার্গেট তাড়া করতে নেমে স্লো মোশনে ইনিংস শুরু করেন ফরচুন বরিশাল। প্রথম আঠারো বলে বরিশালের সংগ্রহ ছিল মাত্র বারো রান। চতুর্থ ওভারের প্রথম বলে আউট হন প্রীতম কুমার। এরপর তিন নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামা কাইল মায়ার্সের সঙ্গে জুটি গড়ে দুই প্রান্তেই ব্যাটিং তাণ্ডব শুরু করেন তামিম ইকবাল। দ্বিতীয় উইকেট জুটিতে মাত্র পনেরো বলে চার ছক্কা হাঁকিয়ে স্কোর বোর্ডে একচল্লিশ রান জমা করেন কাইল মায়ার্স ও তামিম। পাঁচ পয়েন্ট তিন ওভারে দলীয় তিপ্পান্ন রানে বোল্ড হয়ে ফেরেন মায়ার্স। তার আগে মাত্র এগারো বলে তিন চার আর দুটি ছয়ের সাহায্যে চব্বিশ রান করেন। কাইল মায়ার্স আউট হওয়ার পর ব্যাটিং তাণ্ডব অব্যাহত রাখেন তামিম ইকবাল। তিনি মাত্র আঠাশ বলে আটটি চার আর একটি ছক্কার সাহায্যে ফিফটি পূর্ণ করেন। চলতি বিপিএলে এটা তার প্রথম ফিফটি। বিপিএল এর ইতিহাসে রেকর্ড সাড়ে তিন হাজার রান সংগ্রহ করে শীর্ষে আছেন তামিম। বিপিএল এ রান সংগ্রহের দ্বিতীয় পজিশনে আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম। তিন আর চারে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও এনামুল হক বিজয়। ক্রিকেট এবং ফুটবল খেলার রেকর্ডের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন।